বাবা আমাদের কোথায় নিয়ে যেতে পারে
কে জানে, যতটা মনে হচ্ছে কাঠের মেলা, কাঠের মেলা তো এইদিকেই হয়।
দেখা যাক।
কথা শুনে তো বুঝতেই পারলে কোথাও একটা যাওয়া হচ্ছে। তো আমার বর স্কুল থেকে এসে বললো চলো তোমাদেরকে একটা জায়গায় ঘোরাতে নিয়ে যাব। তো মেয়ে ভাবলো যে কাঠের মেলা। তো রাস্তার দিকে দেখলাম যে যতটুকু গেলাম কাঠের মেলার রাস্তা না। তো সূর্যাস্ত দেখতে দেখতে আমার উনি নিয়ে গেলেন আমাদেরকে এই যে এই জায়গায় দু নম্বর কলোনি বলে আমাদের ওখানে একটা জায়গা রয়েছে, সেখানে একটা ছোটোখাটো নার্সারি খুলেছে কিছুদিন যাবৎ। সেটা আমি আমি জানতাম না। সেখানে আঙুর থেকে শুরু করে প্রচুর গাছ, জারবেরা, মানে গাছ দেখলেই মনটা কেমন গাছগাছি করে, মনে হচ্ছে সবই নিয়ে নিই। কিন্তু এখানে না জিনিসের প্রচুর দাম, আর এখানে মাটির জিনিসগুলো খুব সুন্দর। এখানে বড় বড় গাছও পাওয়া যায়। শেষ পর্যন্ত অনেক গাছ দেখলাম, শুনলাম, ভালোবাসলাম, দিয়ে আমার সেই কাগজ ফুল আর একটা ঘন্টা জবা নিয়ে বাড়ি ফিরলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু।